আসসালামু আলাইকুম। আমাদের পটুয়াখালী পাঙ্গাসিয়া ইউনিয়নে আলামিন খা তার নিজের নিজের ক্ষেতে নিজের জমিতে ড্রাগনের বাগান করেছে। দেখেন এত পরিমাণ ড্রাগনের ফল হয়েছে প্রতিটা গাছে, দেখেন দুইটা তিনটা করে, প্রচুর প্রচুর, যা বলার বাইরে এত পরিমাণ ড্রাগন ফল হয়েছে। আলহামদুলিল্লাহ, ড্রাগন এবার গুডি লাল হয়ে যাবে, তার পরিশ্রম করছে বিধায় ড্রাগন ফল মাশাআল্লাহ আল্লাহ পাক ড্রাগন দিছে, অনেক দিছে, অনেক। দেখেন পুষ্করিণীতে কিভাবে চাষ করতে হয় আপনারা ভালো করে দেখুন, ভিডিওটা দেখলে হয়তো আপনারাও কাজে লাগাতে পারবেন একদিন ইনশাআল্লাহ। দেখেন ড্রাগন, দেখেন অসাধারণ, ড্রাগনের কোনো অভাব নেই। কি বলবেন দেখাবো আপনি দেখেন, এই দেখেন ফুল, এই দেখেন ড্রাগন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত পরিমাণ ড্রাগন হয়েছে। দেখেন আপনি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এই তুমি আবা, <laughs> তুমি আবা, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। এই আমার আম্মা চলে আসছে বাগানের ভিতরে, ড্রাগন বাগানে। ড্রাগন ধরো। আচ্ছা ওই মাথায় কত বড় করছে না,
থেকে দেখো ফল হাতে নিয়ে আসতে তারপর দেখো।
দেখছি ফল নিয়ে।
আর লাগবে না, বেশি করা লাগবে না, অনেক বড় পুরোটা। জঙ্গল মধ্যে যাইও না বেটা। হ্যাঁ অনেক জঙ্গল না, বাইরে
না পয়সা করে।
যাইও না।
এই আর পাগল সকাল থেকে চাষ করি। এই ভিতরে কি মাছ দিয়েছে? এতে ওষুধ দেওয়া লাগে, ফাওয়া ফাওয়া হয়। ড্রাগন ফল, ড্রাগন ফল, লেবু, কত জায়গা রে বাবা।